রাজধানীর শাহবাগ মোড়ে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় জলকামান ও টিয়ারশেল ব্যবহার করা হয়। তবে কিছুক্ষণ পর আন্দোলনকারীদের আবারও মোড়ে জড়ো হতে দেখা যায়। সোমবার ১০ ফেব্রুয়ারি দুপুরে জাতীয় জাদুঘরের সামনের সড়কে এ ঘটনা ঘটে। আন্দোলনকারীদের দাবি, তাদের নিযোগ বাতিলের রায় বৈষম্যমূলক। বর্তমান সরকারই তাদের নিযোগের সুপারিশ করেছিল, কিন্তু পরবর্তীতে সেটি বাতিল করা হয়েছে। দুপুর ১টা ২০ মিনিটের দিকে শাহবাগে সড়ক অবরোধ করে তারা তাদের নিযোগ নিশ্চিতের দাবি জানান এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এর আগে, গত বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি হাইকোর্ট ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে কোটায় নির্বাচিত ৬,৫৩১ জনের ফল বাতিল করেন। একই সঙ্গে মেধার ভিত্তিতে নতুন ফল প্রকাশের নির্দেশ দেন আদালত। গত বছরের ১৯ নভেম্বর এক রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট নিযোগ প্রক্রিয়া ৬ মাসের জন্য স্থগিত করেন, যার ফলে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীর নিযোগ আটকে যায়। বৃহস্পতিবার সেই রুলের ওপর চূড়ান্ত রায় দেওয়া হয়। এ অবস্থায় সোমবার দুপুরে চাকরি প্রত্যাশীরা নিযোগের দাবিতে শাহবাগে অবস্থান নেন।